بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد النبي الأمي وآله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. আজকে সুজন সুশাসনের জন্য নাগরিক মুলাদী উপজেলা কমিটি এর উদ্যোগে 23তম সুজনের 23তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা, র্যালি এবং আলোচনা সভা। সম্মানিত সভাপতি এবং সুজনের সভাপতি, সিনিয়র সাংবাদিক আমাদের আতিকুর রহমান সেক্রেটারি এবং অন্যান্য সদস্য তাদেরকে নেওয়া হয়েছে এবং পরিচিতি সবার অপেক্ষায় তারা একটু গোপনে রাখছে কমিটি। এবং ধন্যবাদ তাদেরকে, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত। আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে সুজনের ব্যাপারে আমি এই 5ই আগস্টের আগেও সুজন ছিল। আমরা কলেজে যে কবির ভাই ছিল, ডক্টর গুলজুরের পাশে তার আরেকজন ভাই, তারা এই কলেজের ওরিয়েন্টেশন একটা প্রোগ্রাম হয়েছিল বিশাল আকারে কলেজের হল রুমে। জেলা এবং কেন্দ্রের নেতৃবৃন্দ ছিল। তো সেখান থেকে তাদের বক্তব্য শুনে আমি সুজনের সাথে ইনভলভ হয়েছি। এবছরও আমাকে কমিটিতে রাখছে, ফরম পূরণ করেছি। আমি কোনো দ্বিধা করি না, আর আপত্তিও করি না। কারণ হলো একটা যে সুজন এমন একটা সংগঠন যে নির্বাচনে অনেক তারা কারেকশন করে, গভর্নমেন্টকে দেয়, বিরোধী দলকে দেয়, একটা ইলেকশন যাতে সুস্থ হয় এই বিষয়, এবং তাদের কথাটা ইউরোপীয় ইউনিয়ন সহ ইউএন যারা আছেন এবং টোটাল বিশ্ব মিডিয়া যারা কভার করেন, ওনার বক্তব্যটা নেয়। যেমন আপনারা দেখবেন যে এই যে আইডি কার্ডের সিস্টেম আগে ছিল না, বাবার নাম, স্বামীর নাম, মায়ের নাম জিগাইয়া ভোট দিত। এখন এই যে আইডি কার্ড দিয়া ভোট দেয়, এটা কিন্তু সুজনের একটা অবদান, যতটুকু জানি। এরপরে স্বচ্ছ ব্যালট বাক্স, যে সাদা ব্যালট বাক্স, ওটার মধ্যে ব্যালট আছে কিনা আপনি বাহির থেকে দেখতে পারেন, ভোট দেওয়ার পর অনুমান করতে পারেন কি পরিমাণ ভোট ওটার মধ্যে জমা হয়েছে। এটা কিন্তু সুজনের একটা অবদান। এবং সুজন কথা বলে, তার কাছে তো প্রশাসন নাই, মানাবে না সে, কিন্তু সে কথা বলে। যেখানে ঝামেলা হয়, যেখানে দুর্নীতি হয়, যেখানে কারচুপি হয়, যেখানে জাল ভোট হয়, এটার ব্যাপারে সুজন কথা বলে। একটা সুনাগরিক এবং সুশাসনের জন্য যে অ্যাডভাইস দেওয়া, মুরব্বী হিসাবে সাজেস্ট করে তারা দেশকে, রাজনীতিবিদকে কারেকশন করে, এটাই অনেক কিছু। এই মুরব্বী তো পাওয়া যায় না। কাজেই আমরা আমাদের যিনি উপরে আছেন তাকে স্যালুট জানাই যে তার কথাটা গভর্নমেন্ট গ্রহণ করে এবং এই যাবৎ করে আসছে। আমি আশা রাখি এই সুজন আগামী দিনগুলোতে আপনাদের পাশে যাবে, সাংবাদিকদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করবে এবং আমাদেরকে আরও ভালো কিছু তারা সাজেস্ট করলে আপনাদেরকে নিয়ে আমরা এই সমাজকে, যে এক ভাই বলেছেন এটার মূলে নির্বাচন, আমাদের একটা নির্বাচন খুব প্রয়োজন। আমরা চাই যে এই সুজনের একজন সদস্য হিসাবে আমি এই দাবিটা টোটাল জাতির কাছে আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, আমরাও একটা নির্বাচন চাই, যে নির্বাচনটা অবাধ, সুস্থ এবং নিরপেক্ষ হয় এবং সেটা যেন ফেব্রুয়ারি মাসেই হয়। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।